আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আহ এই টাকাগুলো টাকাগুলো আসলে আহ, অসহায় মানুষের জন্য। আমাদের হেলমেট থেকে প্রত্যেকবার আমরা অনেক কিছু করার চেষ্টা করি, তবে এবছর তেমন কোনো কিছু করার আহ, করতে পারছি না আমরা আমাদের ফান্ডিং এর আহ, স্বল্পতার কারণে। তো যাই হোক, আমাদের সাধ্য মতন আমরা প্রত্যেকবারই চেষ্টা করি কোনো না কোনো কিছু করার জন্য। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে, আমরা যখন এই সাহায্যগুলো মানুষের কাছে পৌঁছে দিই, আমরা আসলে আনুষ্ঠানিকভাবে যখন আমরা কোনো অনুষ্ঠান করি, আপনারা এই ইতিপূর্বে আমাদের প্রোগ্রামগুলো দেখেছেন, তখন আমরা আসলে ভিডিও টিডিও করতে পারি। বাট যখন এই রাস্তাঘাটে মানুষকে এই একশো, দুশো, তিনশো, আমাদের সাধ্য মতো যতটুকু আমরা দিই, এক হাজার, পাঁচশো, তো এগুলো আসলে অনেক সময় ভিডিও আমরা ধারণ করতে পারি না, সম্ভব হয়ে ওঠে না। তো যতটুকু আমরা ভিডিও ধারণ করতে পারবো আপনাদের সাথে অবশ্যই আমরা এগুলো শেয়ার করে দিব। সো আমাদের সাথেই থাকুন। যারা যারা আমাদের সাথে কাজ করতে চান তারা কিন্তু অবশ্যই আমাদেরকে নক করবেন। এটি একটি স্বেচ্ছাসেবী প্ল্যাটফর্ম, সকলেই জানেন ইতিমধ্যে। তারপরও যারা জানেন না তারা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারেন। আর ইনশাআল্লাহ আমাদের ফান্ডিং আমরা কালেক্ট করা শুরু করে দিয়েছি। আমরা আগের মতন আবার পুনরায় সবসময় কাজ করব। তো আপনারা পাশে থাকলে অবশ্যই আমরা এই কাজগুলো করতে পারবো। Thank you.
খুশি।